আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো প্রাকৃতিক উপায়। মেডিসিন ছাড়া যদি আপনি মোটা হতে পারেন, চিকন স্বাস্থ্য মোটা করতে পারেন, সেটাই সবচেয়ে উত্তম।
মূলত অনেক সবাই আমরা ভাত মাছ খাচ্ছি, শাকসবজি খাচ্ছি, ফলমূল খাচ্ছি, সকলেই আমরা মিনিমাম তিন বেলা খাবার গ্রহণ করতেছি। এই খাবারের মাধ্যমে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আমার শরীরে আসে সেগুলোর থেকে সুস্বাস্থ্যবান হওয়াটাই সবচেয়ে উত্তম। তবে অনেকেই বলে থাকেন আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুনের মতো বদভ্যাসে আমরা জড়িয়ে নেই, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই, গেলেও ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, যে কোনো রোগের ক্ষেত্রে স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমি সর্বপ্রথম যে কথাটি বলছিলাম, প্রাকৃতিক উপায় উত্তম। সেই প্রাকৃতিক উপায়ে আমরা যে খাবার দাবার খাচ্ছি, যে ফলমূল খাচ্ছি, যে শাক সবজি খাচ্ছি, এগুলো আমাদের শরীরে লাগে না কেন, এগুলো বের হয়ে যায় কেন? মূলত আমাদের এগুলা খুঁজে বের করা উচিত। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা ক্ষয় রোগে ভুগে, ধ্বজভঙ্গে ভুগে, দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগে, অনেকেই অতিরিক্ত স্বপ্নদোষ বা ক্ষয় রোগ, মেহপরমেহ রোগে ভুগতেছে। অনেক মা বোনদের ভিতরে ছুতিকা, সাদাস্রাব, অনিয়মিত মাসিক, বন্ধ্যত্বজনিত সমস্যা, জরায়ু দুর্বলতা বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায়, এগুলাই ভুগলেও শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়। অনেক ভাই, বিশেষ করে যুবকরা ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকে, খারাপ জায়গায় যাতায়াত করে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, এগুলোর কারণে, এই বদভ্যাসের কারণে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যার কারণে এই ভাই বোনেরা মোটা হতে পারতেছে না। মূলত তারা যে সকল খাবার খাচ্ছে এগুলো বের হয়ে যাচ্ছে। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকবেন না। তাহলে আপনার শরীর স্বাস্থ্য মোটা করার জন্য মেডিসিন প্রয়োজন নেই, আপনি যে খাবারের মাধ্যমে মোটা হওয়াটাই সবচেয়ে উত্তম। আর যাদের একান্তই প্রয়োজন তারা ইনশাল্লাহ ইউনানি এবং আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা গ্রহণ করবেন, হারবাল মেডিসিন গ্রহণ করবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।